মাঝখানে নতুন একটা লাইভ নিয়ে হাজির হয়ে গিয়েছি। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের যে পণ্যগুলো আমরা দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো যদি আপনি অর্ডার করতে ক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। যেহেতু আমরা লাইভে যেমনটা দেখাই ঠিক একই প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করি, সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারিটা দিচ্ছি। সো আপনারা যা লাইভে দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন যখন আপনারা অর্ডার করবেন। কোনো ধরনের মানে একটা দেখে অন্য প্রোডাক্ট আমরা কখনোই দিই না। যারা জয়েন করছেন তাদেরকে রিকোয়েস্ট করবো কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি আমাদের বার্মিজ প্রোডাক্টের লাইভ রেগুলার দেখতে চান সেক্ষেত্রে। আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে আপনারা আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। আমরা গত 6 বছর ধরে এই একই প্রোডাক্ট নিয়ে কাজ করে যাচ্ছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। আমাদের অনেক অনেক ক্লায়েন্ট রয়েছেন, দেশের বিভিন্ন জেলা থেকে আমাদের কাছে অর্ডার করা হয়, ইভেন দেশের বাইরে থেকেও অনেকে অর্ডার করেন। যদি বা আমরা সরাসরি দেশের বাইরে এখনও ডেলিভারি করি না, সেক্ষেত্রে আপনি আপনার ফ্যামিলি ফ্রেন্ডস বা রিলেটিভস যে হচ্ছে আপনার এলাকাতে আপনার কান্ট্রিতে ট্রাভেল করবে তাদের অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পার্সেল রিসিভ করতে পারবেন। অনেক অনেক ভাইয়া আপুরা আছে যারা দেশের বাইরে থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে। আমরা হচ্ছে জাস্ট তাদের জন্য যেহেতু দেশের বাইরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ওয়েট একটা ম্যাটার করে, মানে ধরেন 2 কেজি বা 3 কেজির উপরে নিয়ে যাওয়া যায় না, সেক্ষেত্রে আমরা কিন্তু ওয়েট মেপে আপনাদেরকে আচার দিয়ে দিই। অনেক অনেক ক্লায়েন্টরা আছেন আমাদের দেশের বাইরে, যারা অর্ডার করতে চান এই প্রসেসে, অথবা প্রবাস থেকে যদি কেউ লাইভ দেখে থাকেন, আপনারা যদি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের প্রোডাক্টগুলো শেয়ার করতে চান সেই ক্ষেত্রেও আপনারা কিন্তু আমাদের তাদের সাথে শেয়ার করে দিতে পারেন, অথবা আমাদের কাছ থেকে অর্ডার করে তাদের কাছে আপনার পরিবারের কাছে কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট পাঠাতে পারেন। আমরা সারা বাংলাদেশে পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠাই, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না। প্লাস আমি যে প্রোডাক্টটা পাঠাচ্ছি সেটা আপনাকে পেমেন্ট করার আগে কোনোভাবেই দেখার সুযোগটা দেবে না। বাট আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠাই, যাতে ডেলিভারি ম্যানের সামনে আমি যে প্রোডাক্টটা পাঠিয়েছি লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট যেন আপনি হাতে পান বা হাতে পেয়েছেন কি না চেক করে যেন পার্সেলটা রিসিভ করতে পারেন। কারণ আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করি, তো সেক্ষেত্রে আসলে আপনি যে একটা অর্ডার করছেন সেটা অবশ্যই আপনার দেখার অধিকার রয়েছে। আপনি যখন হোম ডেলিভারি হবে, ডেলিভারি ম্যানকে একটু অপেক্ষা করতে বলবেন, দেন হচ্ছে পার্সেলটা খুলে দেখবেন, ডেলিভারি ম্যানের সামনেই খুলে দেখবেন, খুলে দেখে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা পেমেন্ট করতে পারবেন। সো এই সুবিধাটা আমরা রেখেছি যাতে আপনারা খুব সহজে নিতে পারেন পার্সেল আমাদের কাছ থেকে। আর পাঠাও কুরিয়ারই কিন্তু হোম ডেলিভারি করে, এসএ পরিবহনে দিলে আপনারা হোম ডেলিভারি পাবেন না। সেক্ষেত্রে আপনাদের অনেক কষ্ট করে আপনার বাসা থেকে অনেক দূরে গিয়ে, অনেকের কাছে থাকে বাট অনেকের অনেক দূরে গিয়ে হচ্ছে পার্সেলটা রিসিভ করতে হয় এসএ পরিবহনের অফিস থেকে বা সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে। তখন আপনাদের যে এক্সট্রা টাকা খরচ হয়, এটাও আমার কাছে মনে হয়েছে অনেক লস হয়ে যায় অনেকের। তো সব কিছু বিবেচনা করে আমরা চেষ্টা করি আমাদের ক্লায়েন্টরা যেন খুব সহজে বাসায় বসে প্রোডাক্টটা রিসিভ করতে পারে, এই জন্যই আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো এখন যে আচারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 100% অরিজিনাল যে ম্যাঙ্গো আচার রয়েছে বার্মিজ, সেই ম্যাঙ্গো আচারটা দেখতে পাচ্ছেন। এই ম্যাঙ্গো আচারটা কিন্তু আগের তুলনায় এখন প্রতিটা প্যাকেটে পরিমাণটা কিছুটা বেড়েছে, সেই হিসেবে প্রাইসটাও কিছুটা বেড়েছে। আগের যে পরিমাণ দেওয়া হতো তার থেকে আপনারা যখন খাবেন তখন আপনারা দেখতে পাবেন যে ওই আচারের পরিমাণটা কিন্তু এখন বর্তমানে বাড়িয়ে বাড়িয়ে দেওয়া হচ্ছে, কোম্পানি থেকেই এটা হচ্ছে তারা বাড়িয়ে দিয়েছে, সেই হিসেবে কিন্তু প্রাইসটাও কিছুটা বেড়েছে, অতিরিক্ত না বাট কিছুটা বেড়েছে। সো আমরা তারপরও চেষ্টা করি যে যতটুকু সম্ভব ডিসকাউন্টে দেওয়ার, কারণ আমরা তো প্রথমে আপনাদেরকে যে প্রাইসে দিচ্ছি হঠাৎ করে আমরা একেবারে অনেক বেশি প্রাইস বাড়াইতে পারি না। তো সেক্ষেত্রে আমাদের বলা যায় পাইকারি যারা সেল করে তাদের বলা যায় মোটামুটি ঠিকই আছে, বাট আমরা যারা খুচরা সেলার রয়েছে আমাদের ক্ষেত্রে একটু প্রবলেম সাফার করতে হয় যে আমরা হঠাৎ করে প্রাইস বাড়াতে পারি না। সো যারা যারা দেখছেন লাইভটা কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি আমাদের পেজে নতুন হয়ে থাকেন। আর কক্সবাজারের বার্মিজ প্রোডাক্টের লাইভ যদি আপনি রেগুলার দেখতে চান সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে আপনারা আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। আমাদের পেজের লিঙ্ক, আমাদের অফিসিয়াল গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেয়ে যাবেন। যারা লাইভটা দেখছেন একটু কষ্ট করে লাইক কমেন্টস করে জানাবেন যে আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আর এক্সট্রা কথা বলবো না, মূল আচারে চলে যায়। এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের টক ঝাল মিষ্টি আমের আচার। এই যে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো আচার লেখা আছে। এই ম্যাঙ্গো আচারটা আপনার এটা তো হচ্ছে আপনার ওরা একটা ডিফারেন্ট টাইপের মশলা ব্যবহার করে, যেটার কারণে এটা টেস্ট অনেক বেশি। যারা মিষ্টি আচার পছন্দ করেন তাদের জন্য আমি বলবো এই আচারটা বেস্টের মধ্যে বেস্ট। আমাদের অনেক অনেক ক্লায়েন্ট আছে যারা শুধুমাত্র এই আচারটা অর্ডার করে, সবসময়ই ওনারা আমাদের কাছ থেকে এই আচারটা অর্ডার করে। কিছু ক্লায়েন্ট আছে ওরকম, তো এরকম এটা হচ্ছে আমাদের মিষ্টি আচারের মধ্যে সবথেকে বেশি সেলিং একটা আচার। আর আবার আপনাকে ঝাল আচারের মধ্যে সবথেকে বেশি সেলিং আচারটা দেখায়। এটা হচ্ছে ঝাল আচারের মধ্যে সবথেকে বেশি সেলিং আচার। এটা হচ্ছে টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। তো ঝাল আচারের যদি আপনার পছন্দ হয় তাহলে এই আচারটা নিয়ে নেবেন, আর মিষ্টি আচার যদি পছন্দ হয় এই আচারটা নিয়ে নেবেন। এই দুইটা নিলে আপনি মানে আসলে খেয়ে তৃপ্তি পাবেন। এগুলা এতটা বেশি সেল হয়, এটা অবশ্যই একটা প্রোডাক্ট তখনই বেশি পরিমাণে সেল হয় যখন ওটা খেতে অনেক মজা। হ্যাঁ, সো এই দুইটা জিনিস অনেক বেশি পরিমাণে সেল হয়। আমি যদি কাউন্ট করি, ধরেন সিরিয়াল ভাই যদি ধরি, ধরেন 1 থেকে 10, মানে 1 to 10 যদি বলি, এই দুইটা আচার হচ্ছে এটা মিষ্টির মধ্যে 1 নাম্বার পজিশনে, যেটা আমার পেজে সব থেকে বেশি সেল হয়। আর এটা ঝাল আচারের মধ্যে 1 নাম্বার পজিশনে, যেটা আমাদের পেজ থেকে অনেক বেশি পরিমাণে সেল হয়। সো এই টক ঝাল মিষ্টির পরিমাণটা একটু বেশি। এই মিষ্টি ম্যাঙ্গো আচারটা যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আর এই টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচারটা যারা অর্ডার করতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই মজাদার বড়ইয়ের আচারটা অর্ডার করে ফেলতে পারবেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আমরা আপনাদেরকে দেখে শুনে একদম ফ্রেশ প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি সবসময়। কারণ আপনি যখন আমার কাছ থেকে একবার অর্ডার করে ভালোটা পাবেন, তারপরেই আপনি আমার কাছ থেকে সেকেন্ড টাইম অর্ডার করবেন, তাই না? তো এই জিনিসটা আমরা সবসময় মাথায় রাখার চেষ্টা করি। তো এই আচারটা সম্পর্কে যদি একটু বলি, এই আচারটা আপনার এটাও হচ্ছে আমসত্ত্বর মতো, বাট এখানে আপনার mango, grapes, orange, red cherry এগুলো সবগুলা হচ্ছে মিক্সড করে এই আমসত্ত্বটা বানানো হয়েছে। Excuse me. So এই আচারটা হচ্ছে আমসত্ত্ব টাইপের, বাট এটা হচ্ছে আপনার ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রুটস দিয়ে বানানো হয়েছে। ম্যাঙ্গো, গ্রেপস, আর রেড চেরি, দেন হচ্ছে অরেঞ্জ, এগুলো সবগুলার মিক্সড একটা কম্বিনেশন এই আচারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই ম্যাঙ্গো আচারটা কিন্তু শুধু ম্যাঙ্গো দিয়ে বানানো, হ্যাঁ, এটা শুধু আম দিয়ে বানানো, এটা আম সত্ত্ব। আর আপনি যদি অলমোস্ট দুইটা আচারই বলা যায় দেখতে অনেকটা কাছাকাছি হলেও দুইটা আচারের টেস্ট অনেকটা ডিফারেন্ট। এইটাতে আপনার অনেকগুলার মিক্সড আপনি কম্বিনেশন পেয়ে যাচ্ছেন এটার মধ্যে, আর এটার মধ্যে আপনার কিছুটা কম, হ্যাঁ, মানে শুধু আমের অপশনটা পাচ্ছেন এটার মধ্যে। সো যার যেটা পছন্দ, এটা দুইটা দুই কোম্পানি, সো সেই ক্ষেত্রে তাদের মশলা ভিন্ন, টেস্ট ভিন্ন, সবই ভিন্ন। সো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলতে পারবেন। এটা টক ঝাল মিষ্টি মিক্সড একটা ফ্রুটস আচার, মিক্সড ফ্রুটের একটা আইটেম। আর এই যে এখানে একদম ফ্রেশ, আপনারা আমাদের কাছ থেকে নিলে এই যে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। আমরা খুবই ভালো জায়গায় এগুলাকে স্টক করি, সো ধুলা বালি লাগার কোনো সুযোগ নাই। একদম টাইলসের রুমে রাখা হয় এগুলা, টাইলসের রুমে হচ্ছে স্টক করা হয়, ধুলাবালি থেকে অনেক দূরে। সো বালি থাকার কোনো প্রশ্নই আসে না। সো যারা যারা অর্ডার করতে চান এই মজাদার ম্যাঙ্গো আচার বা মজাদার এই মিক্সড ফ্রুটের আচার এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ। যারা এই আচারটা অলরেডি টেস্ট করেছেন, আচারে অনেকে টেস্ট করেছেন, আপনারা নিশ্চয়ই জানেন এই আচারটা কী পরিমাণ টেস্টি। তো মিষ্টি আচারের মধ্যে বেস্ট দুইটা আচার দেখিয়ে দিলাম। যারা যারা অর্ডার করতে এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজ গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই নাম্বারে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলের অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। হ্যাঁ, তো এখন আপনারা যারা অ্যাংরি বার্ড আচার চেনেন, নর্মালি যারা অ্যাংরি বার্ড আচার চেনেন তারা জানেন যে অ্যাংরি বার্ডের একটা ঝাল আচার রয়েছে, বাট এই অ্যাংরি বার্ড কোম্পানি এখন নতুন করে তাদের কোম্পানি থেকে একটা মিষ্টি আচার বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই মিষ্টি আচারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এখন বলা যায় অ্যাংরি বার্ডের দুই ধরনের আচার আপনারা পাচ্ছেন, একটা হচ্ছে মিষ্টি আচার আর একটা টক ঝাল মিষ্টি। সো অ্যাংরি বার্ডের যার যে আচারটা পছন্দ আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা একদমই মিষ্টি একটা আচার, হ্যাঁ, এটা মিষ্টি একটা বড়ইয়ের আচার, আর এটা হচ্ছে ঝাল বড়ইয়ের আচার। তো এগুলা হচ্ছে যদি আমি র্যাঙ্ক হিসেবে বলি, এই আচারগুলো কিন্তু সেকেন্ড পজিশনে, মানে এগুলা যে সেল হয় না এমন না, এগুলা বলা যায় 90% সেল হয় এই ধরনের আচার। যে আচারগুলো বেশি সেল হয় ধরে নেবেন যে আচারগুলো আসলে অনেক মজা, কারণ ক্লায়েন্টরা যারা অর্ডার করে তারা কিন্তু একটা আচার খাওয়ার পর যখন ভালো পায় তারপরে হচ্ছে বারবার অর্ডার করে। সো এই আচারগুলো অনেকেই হচ্ছে অনেক বেশি অর্ডার করে। আর অ্যাংরি বার্ডের এই আচারটা বর্তমানে অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে। সো এই বড়ইয়ের আচারটা যারা যারা অর্ডার করতে চান এখনই এখন ইনবক্স করে ফেলতে হবে। এটা নতুন আসছে, নতুন আসছে বলতে বলা যায় 6-7 মাস অলরেডি হয়ে গিয়েছে, বাট এটা এখন বর্তমানে বেশ জনপ্রিয়তা পাচ্ছে। এই জন্য আমি আপনাদেরকে এক্সট্রা করে বলছি। যারা সমস্যা নাই, আপনি যদি ঝাল খেতে চান তাহলে আপনাকে ঝালটা দেওয়া হবে, আর যদি আপনি মিষ্টি বড়ইয়ের আচার খেতে চান তাহলে আপনাকে এই আচারটা দেওয়া হবে। অ্যাংরি বার্ডের দুইটা আচারে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ওকে, দেন হচ্ছে আপনাদের আরেকটা ঝাল বড়ইয়ের আচার দেখায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন একটা বড়ইয়ের আচার আসছে। এটা ঝালের মধ্যে বেস্ট। বর্তমানে এটা অনেক বেশি পরিমাণে সেল হচ্ছে, আমি জানি না কেন এই আচারটার পরিমাণটাও, মানে এটা যেহেতু নতুন, ধরেন 7-8 মাস হয়েছে, 7-8 মাস হয়েছে সেই হিসেবে এই আচারটা অনেক বেশি পরিমাণে সেল হচ্ছে। এটার মধ্যে মরিচের পরিমাণটা একটু বেশি থাকে। যারা একটু এক্সট্রা স্পাইসি ঝাল আচার খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই আচারটা। ওকে, সো যারা যারা অর্ডার করতে চান এখনই এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো পণ্য অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।